সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বিষ্ণু দেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 28শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 11ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যান এবং সকল সনাতনী ভক্তবৃন্দগণ যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই ভালোবেসে একবার জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণুদেব লিখে যাবেন। দেখুন, মাত্র একবার কমেন্ট করতে হয়তো খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই ছোট্ট অনুরোধ, আপনারা একটিবার ভালোবেসে জয় মা লক্ষ্মী লিখে যান, জয় বিষ্ণুদেব লিখে যান। আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি যাতে মা লক্ষ্মীর কৃপায় এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সময়ের মধ্যে সম্পূর্ণ হয়। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ হচ্ছে বৃষ্টি, এরপরেই শুরু হচ্ছে ববকরণ, আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 53 মিনিট ও 38 সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 24 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 12টা বেজে 46 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 12টা বেজে 30 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল 8টা বেজে 59 মিনিট থেকে সকাল 9টা বেজে 42 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর 2টো বেজে 30 মিনিট থেকে দুপুর 1টা বেজে 12 মিনিট পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় সকাল 11টা বেজে 48 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণু দেবের জয়।
কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো একটি কাটবে। বড় কোনো কোম্পানি থেকে আপনাদের চাকরির অফার আসতে পারে আজকের দিনে। বিশেষ করে আপনারা যারা বেরোজগার, আপনাদের হাতে কিন্তু অর্থ উপার্জনের বিভিন্ন উৎস তৈরি হয়ে যাবে। আপনার সামনে অর্থ উপার্জনের অনেক সুযোগ কিন্তু আজকে তৈরি হবে। শুধুমাত্র সঠিক সময় বুঝে আপনাকে সেই সঠিক সুযোগে সদ্ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আজ আপনারা লাভবান হতে পারবেন। আপনারা যারা ব্যবসা করেন, যারা অনলাইনে কোনো ছোটোখাটো ব্যবসা করেন, অথবা আপনারা যারা অফলাইনে কোনো ব্যবসার সাথে জড়িত, যারা বিজনেসম্যান রয়েছেন আজকের দিনে, তাদের জন্য আজকের এই দিনটা বেশ সুন্দর একটা দিন হতে চলেছে। আজকের দিনে আপনারা অবশ্যই ভীষণ লাভবান হতে পারবেন। বিশেষ করে ব্যবসার দিক থেকে আপনার কোনো বড় অর্ডার আপনার কাছে আসতে পারে, সেক্ষেত্রে আপনি বেশ মোটা অঙ্ক কামাতে পারবেন। পাশাপাশি আপনারা যারা সদ্য বিবাহিত অথবা যারা প্রেম করছেন, প্রেম সম্পর্কে জড়িত, আপনার পরিবারের দিক থেকে কিন্তু সেই প্রেম সম্পর্কে স্বীকৃতি মিলতে পারে। সেই প্রেম সম্পর্কে কিন্তু একটা নতুন নাম তৈরি হবে। বন্ধুগণ, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিন্তু আজকে বেশ ভালো কাটবে। আপনারা নিজেদের জীবন সঙ্গীর সাথে সুন্দর একটা সময় আজকের দিনে কাটাতে পারবেন। আজকে আপনারা একে অপরকে চিনতে পারবেন, একে অপরকে আজকে আপনারা অনেকটাই সম্মান করবেন, যার ফলে আপনাদের মধ্যে ভালোবাসার গভীরতা আরও বৃদ্ধি পাবে। আপনারা একে অপরের নতুন করে আজকের দিনে প্রেমে পড়ে যাবেন। অর্থাৎ প্রেম জীবন, দাম্পত্য জীবন, বৈবাহিক জীবনের জন্য কিন্তু আজকের দিনটা খুব সুন্দর একটা দিন হতে চলেছে। বিশেষ করে আজকের যে সকালের সময়টি, এটা কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা সময় হতে পারে। যারা আপনারা প্রেম করছেন অথবা যারা সদ্য বিবাহিত, আজকের সকালের সময়টি কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি সময় হতে পারে। বন্ধুগণ, প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আপনার সঙ্গীর সাপোর্ট পাবেন। আপনি কিন্তু সমস্ত রকম পরিস্থিতিতে আপনার জীবন সঙ্গীকে পাশে পাবেন। বিশেষ করে আজকের দিনে আপনি যদি কোনো বিপদে পড়েন অথবা নতুন কোনো কাজ শুরু করতে চান, আপনার কেউ পাশে না থাকলেও আপনার ভালোবাসার মানুষ অবশ্যই আপনার পাশে থাকবে, আর সে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। সমস্ত রকম পরিস্থিতিতে আপনাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, আপনাকে সামলানোর চেষ্টা করবে, সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠবে আজকের দিনে। তাই বন্ধুগণ, আপনিও আপনার জীবনসঙ্গী অথবা জীবন সঙ্গিনীর সাথে ভালো ব্যবহার করবেন। আজকের দিনে কখনোই তার উপর অতিরিক্ত রাগ, উত্তেজনা দেখাবেন না। আপনারা চেষ্টা করুন নিজেদের দিকটাও ঠিক রাখার। কারণ বন্ধুগণ, আপনি যদি আপনার আপনজনকে খুশি রাখেন, তাহলে আপনার আপনজনও আপনার ভালো চাইবে, আপনাকে খুশি রাখতে চাইবে।
তো যাই হোক বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আজকের দিনটি আপনাদের বেশ ভালো হতে পারে, অর্থাৎ খুব একটা খারাপও নয়, আবার খুব একটা ভালোও নয়। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন আপনারা কিন্তু আজকের দিনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। আপনার সিনিয়রদের কাছ থেকে যে কোনো কাজে কিন্তু আজ আপনারা সহযোগিতা পেতে পারেন। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং কমলা। আজকের দিনে আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 13 এবং 16। আজকের দিনে আপনাদের শুভ সময় দুপুর 2টো বেজে 50 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।